আপনারা যারা কমোড মডেলের চেয়ার চাইছেন যে ইলেকট্রিক হুইল চেয়ার হবে, কিন্তু সেটার সাথে একটা কমোড সিস্টেম থাকতে হবে। প্রোডাক্ট আসছিল, প্রোডাক্ট শেষ হয়ে গেছিলো, আবার নতুন প্রোডাক্ট আসছে। ফ্রেমটা সরাই ফেললেই আমার এখানে কমোডের চেয়ার হয়ে যাবে। এই যে কন্ট্রোলার টন্ট্রোলার সব আছে এটার সাথে। কন্ট্রোলার অন করলাম, শুধু নিচের ফোমটাই 4 আঙ্গুল, সো আরও 2 আঙ্গুল বা 3 আঙ্গুল, ঠিক আছে, 7 আঙ্গুলের একটা কুশন। আপনার প্রয়োজনে আপনি ওই পাশের হাতলটাও আপনি খুলতে পারবেন, একই প্রসেস। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে আমাদের আপনারা যারা কমোড মডেলের চেয়ার চাইছেন যে ইলেকট্রিক হুইল চেয়ার হবে, কিন্তু সেটার সাথে একটা কমোড সিস্টেম থাকতে হবে। প্রোডাক্ট আসছিল, প্রোডাক্ট শেষ হয়ে গেছিলো, আবার নতুন প্রোডাক্ট আসছে। সো এই যে রেগুলার হুইল চেয়ার থেকে কমোডে বানায় ফেললি, দেখি এই যে regular chair, regular wheel chair থেকে ফোমটা সরাই ফেলবো, ফ্রেমটা সরাই ফেললেই আমার এখানে কমোডের চেয়ার হয়ে যাবে। এই যে কমোড, কমোডের নিচে ট্রে সিস্টেম, ঠিক আছে। সেটাতে যথেষ্ট মজবুত ফোম আছে, ডিউরেবল ফোম, ভিজলে ভিজলেও কোনো সমস্যা নাই, ঠিক আছে, বসেও আরাম পাবেন। সো আপনি নর্মালি এটা ব্যবহার করবেন, যখন আপনার মনে হবে যে আপনি একটু বাইরে যাবেন, আপনি এটার উপরে ফোমটা জাস্ট চেঞ্জ করে এই যে আপনার রেগুলার চেয়ার হয়ে গেল। আপনি রেগুলার চেয়ার আর কমোডের চেয়ার একটাই চেয়ার। এখন আপনাদের একটু দেখাই যেটা ব্যবহার করবেন কীভাবে। সো এইখানে একটা যেহেতু এক্সট্রা সিট আছে, হ্যাঁ, এটাও কিন্তু ফোম, যথেষ্ট আরাম, কমফোর্টেবল। অনেক রেগুলার ফোমের চেয়ে এটা আরও বেটার। আমাদের রেগুলার যে কুশন, এটা এত এত ইয়ে থাকে না, এতখানি কুশন থাকে না। সো এইটাতে একটা এক্সট্রা পার্ট আছে, আপনি টয়লেট ইউজ করার জন্য যেটা করতে হবে, এই পার্টটা খুলে ফেলবেন। তো এটা রিমুভেবল, এই যে এটা আমি ডিটাচ করে ফেললাম, ঠিক আছে, এটা ডিটাচ করে ফেললাম এখান থেকে। করার পরে যেটা হবে, এখানে একটা প্যান, অলরেডি প্লাস্টিক প্যান আছে, এই যে এখানে একটা প্লাস্টিক প্যান আছে, এখানে একটা চ্যানেল আছে, ঠিক আছে। এই চ্যানেল দিয়ে আমি একটু দেখাই দেখি নিচে, এই যে এখানে যে মেটাল চ্যানেলটা দেখতেছেন, এই চ্যানেলটা দিয়ে এই ট্রেটা যাবে। সো আপনি এটাকে জাস্ট প্রেস করে ঢুকাই দিলেন, আপনার টয়লেটের কাজ করা হয়ে গেল। আপনি এটা আবার বের করে এটা ক্লিন করে ফেলতে পারবেন। এটা কিন্তু প্লাস্টিক, ঠিক আছে, এটা প্লাস্টিক। সো এটা আপনার যখন প্রয়োজন হচ্ছে তখন আপনি এটা ইউজ করলেন, যখন আপনার প্রয়োজন হচ্ছে না তখন আপনি নর্মালি চেয়ারটা আপনি এইভাবেও ব্যবহার করতে পারেন, আপনি এটা লাগাই দিয়ে এটা নর্মালি বসে ব্যবহার করতে পারবেন। আর বাইরে যাওয়ার সময় যদি আপনার মনে হয় যে না, আমি আর একটু কমফোর্টেবল চাই, আপনি এই যে অবস্থায় আছে সেভাবে তো যাইতে পারবেনই, তারপরেও যদি মনে হয় যে না, আমি এটা টয়লেটটা দেখতে আমার খারাপ লাগে, আপনি ফোমটা জাস্ট বসায় নেবেন, এই যে ডাবল কুশন হয়ে গেল। তো আপনি আরও বসে আরাম পাবেন, ঠিক আছে, ডাবল কুশন হয়ে গেল। আপনি ডাবল কুশন দিয়ে এটা রেগুলারলি ইউজ করতে পারবেন। সো এটা হচ্ছে আমাদের রেগুলার মডেলটার আপডেটটা, ঠিক আছে। রেগুলার মডেলের সাথে জাস্ট কমোড সিস্টেম আসছে, রেগুলার মডেলের অরিজিনাল যেটা রেগুলার মডেল সেটাই। সো এই যে কন্ট্রোলার টন্ট্রোলার সব আছে এটার সাথে। কন্ট্রোলার অন করলাম, স্পিড কমানো যাবে, বাড়ানো যাবে, ঠিক আছে, সব করা যাবে। স্পিড বাড়তেছে কমতেছে, এই যে এটা হচ্ছে স্পিডের কমা বাড়ার দাগ। একটা হর্ন আছে, আপনার কারোর প্রয়োজন হলে আপনি এখানে একটা চাপ দিলে এটা help please বলে।
Help please. Help please.
সেই তো। সো রেগুলার মডেলের উপরে আপডেট হয়ে আসছে, ডাবল সিটিং ক্যাপাসিটি, সাথে কমোড আছে। সো আপনি এটাতে চাইলে কমোড হিসাবে এটা ব্যবহার করতে পারবেন। টয়লেট ফ্যাসিলিটি এটার মধ্যে আছে। সো অনেকদিন ধরে এটার তৈরি হয়েছে, অল্প কিছু প্রোডাক্ট আসছিল, শেষ হয়ে গেছিলো, আবার নতুন প্রোডাক্ট চলে আসছে। যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করলেই হবে। সো রেগুলার মডেলের ইলেকট্রিক হুইল চেয়ার যেটা সবচেয়ে বেশি বিক্রি হয়, সেই মডেলটাতেই আপনি এই কমোড সিস্টেমটা পাচ্ছেন। বসার ফোমটা যদি দেখাই, দেখেন কি পরিমাণ চওড়া হয়ে যায়, দেখছেন? আমি আমার আঙ্গুলে যদি দেখাই, শুধু নিচের ফোমটাই 4 আঙ্গুল, সো আরও 2 আঙ্গুল বা 3 আঙ্গুল, ঠিক আছে, 7 আঙ্গুলের একটা কুশন, চওড়া একটা কুশন, ঠিক আছে। নর্মাল চেয়ার, আমাদের রেগুলার যে মডেল যেটা সবচেয়ে বেশি বিক্রি হয়, সবচেয়ে পছন্দ করে, রাস্তাঘাটে চালানো যায়। সো আপনি এই চেয়ারটাতেই চাইলে আপনি এখন কমোড সিস্টেম সহ নিতে পারবেন। প্রোডাক্ট প্রথমে বুঝে নেই, অল্প আনছিলাম, স্টক শেষ হয়ে গেছিলো, এই নতুন প্রোডাক্ট আবার চলে আসছে। সো এটা হচ্ছে কমোড সিস্টেম চেয়ার। আর চেয়ারের ওঠানামার ক্ষেত্রে প্রত্যেকটা চেয়ারের যে অপশন থাকে এটাতেও আছে। এই যে দেখেন, আমি এটা ঘুরাবো, এটা উঠাবো, ঠিক আছে, হাতলটা উঠাই ফেললাম, এখন আমি এই পাশে বের হয়ে আসতে পারবো। আপনার প্রয়োজনে আপনি ওই পাশের হাতলটাও আপনি খুলতে পারবেন, একই প্রসেস। আবার আপনি যদি চান যে আমার তো ডান পাশের হাতটা ঠিকমতো কাজ করে না, আমি বাম হাতে কন্ট্রোলারটা নিব, এই কন্ট্রোলারটা খুলে ওই পাশে লাগাই দেওয়া যাবে। এটা একদম সহজ, এখানে একটা স্ক্রু আছে, খুলে আমরা ওই পাশে লাগাই দিতে পারবো। সো আপনি চাইলে ডান বাম দুই পাশেই ব্যবহার করতে পারবেন কন্ট্রোলারটা, এবং ডান বাম দুই পাশেরই হাতল উঠানো যায়, আপনি হাতল উঠায় এটা নিয়ে বের হয়ে যেতে পারবেন। সো এই তো আপনাদেরকে আমাদের রেগুলার মডেলের যে আপডেট, এটাতে একটা টয়লেট ফ্যাসিলিটি আছে। সো যাদের লাগবে আমাদেরকে ওয়েবসাইটে অর্ডার দিতে পারেন, ওয়েবসাইটের অ্যাড্রেসটা এখানে আছেই। আর যে কোনো প্রয়োজন আপনার যদি এডিশনাল ইনফরমেশন লাগে আমাদেরকে আমাদের হটলাইন নাম্বারে ফোন করে কথা বলতে পারবেন, হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপেও কথা বলতে পারবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।